আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার জন্য একবার শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ।
গতকালকে আপনাদের মাঝে আলোচনা করেছিলাম সদাচরণ সম্পর্কে। তো গতকালকে কয়েকটি হাদিস বলেছি, আজকেও ইনশাআল্লাহ সদাচরণ সম্পর্কে কয়েকটি হাদিস বলবো ইনশাআল্লাহ। অনুগ্রহপূর্বক ধৈর্য সহকারে শোনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যার নিকট আমার নাম উচ্চারিত হয় কিন্তু সে আমার প্রতি দরুদ পাঠ করে না। লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যার কাছে রমজান মাস আসে, আবার তার গুনাহ আগের সে মাসে চলে যায়। লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যার কাছে রমজান মাস আসে, আবার তার গুনাহ ক্ষমার আগে সে মাস চলে যায়। এক ভাই একটি কমেন্ট করেছেন, আহলে কুরআন সত্য কি? আরেকটি কমেন্ট করেছেন রাজেশ মন্ডল, হ্যালো। জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যার নিকট তার বৃদ্ধ মা বা বাবা মা অথবা দুজনের একজন বেঁচে থাকে, অথচ তারা তাকে জান্নাতে পৌঁছায় না। আর একটি কমেন্ট করেছেন রাজেশ মন্ডল, হাই। জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আর একটি কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুআবিয়া ইবনু জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমার পিতা জাহিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বললেন, হে আল্লাহর রাসূল, আমি জিহাদে যেতে চাই, আমি জিহাদে যেতে ইচ্ছুক, আমি আপনার নিকট পরামর্শ নিতে এসেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি মা বেঁচে আছে? লোকটি বললেন, হ্যাঁ, বেঁচে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার সেবা করো, তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে তার সেবা করো, তার পায়ের নিকট রয়েছে তোমার জান্নাত। হাদিসটা পাবেন মিশকাত, নাসাই, বাইহাকি, শুআবুল ইমানে। অন্য বর্ণনায় এসেছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে বলল, হে আল্লাহর রাসূল, সন্তানের উপর পিতামাতার কি হক? সন্তানের উপর পিতামাতার কি হক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা উভয়ই, তারা দুজনই তোমার জান্নাত অথবা জাহান্নাম। এই হাদিসটা পাবেন ইবনে মাজাহ এবং মিশকাতে। আরেকটি হাদিস, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এক ব্যক্তি এসে বলল, আমার মাতা আমার স্ত্রীকে তালাক দিতে বলেছেন, অর্থাৎ আমার মা আমার স্ত্রীকে তালাক দিতে বলেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পিতামাতা হচ্ছেন জান্নাত লাভের একটা মাধ্যম। তুমি ইচ্ছা করলে তা হেফাজত করতে পারো, আবার নষ্টও করতে পারো। অবশ্যই আমরা নষ্ট করব না, আমরা হেফাজতে রাখবো আমাদের বাবা মাকে। অবশ্যই আমরা জান্নাত চাই। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এর মেয়ে আসমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মুশরিকা মা, অর্থাৎ তার মা ছিলেন অমুসলিম, মুশরিক, আমার নিকট আসলেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমার মা ইসলামের ব্যাপারে অনাগ্রহী, মানে ইসলামে আসতে চায় না, তিনি আমার নিকট আসেন, আমি তার সাথে কি সৎ ব্যবহার করব? অর্থাৎ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আমার মা অমুসলিম, মুসলিম না, তিনি আমার কাছে আসেন, আমি কি তার সাথে সৎ ব্যবহার করব নাকি দুর্ব্যবহার করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার সাথে সৎ ব্যবহার করো, অবশ্যই দুর্ব্যবহার করবে না। এ হাদিস দ্বারা বোঝা যায় যে পিতামাতা অমুসলিম হলেও তাদের সাথে সদাচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে এবং ভালো ব্যবহার করতে হবে। পিতামাতা নির্দেশ দিলে স্ত্রীকে তালাক দিতে হবে, যা উপরোক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয়। এক ভাই একটি কমেন্ট করেছেন, সেলিমউদ্দিন, আমার জন্য একটি দোয়া করবেন। জি ভাই, আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিক। আরেকটি হাদিস মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর মাতাদের অবাধ্য, অর্থাৎ মায়ের কথা বলেছেন, মাতাদের অবাধ্য, কন্যাদের জীবন্ত প্রথিকরণ, কৃপণতা ও ভিক্ষাবৃত্তি হারাম করেছেন। আর তোমাদের জন্য বৃথা তর্ক বিতর্ক, অধিক জিজ্ঞাসাবাদ ও সম্পদ বিনষ্টকরণ মাকরুহ করেছেন। এই হাদিসটা পাবেন সহিহ বুখারীতে।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান করো, খোঁটা দানকারী, মাতা পিতার বিরুদ্ধে আচরণকারী ও মদ পানকারী জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান করো। ইহসান কি? খোঁটা দানকারী ইহসান, মাতা পিতার বিরুদ্ধে আচরণকারী, মদ পানকারী জান্নাতে প্রবেশ করবে না, অর্থাৎ তারা জান্নাতে যাবে না। হাদিসটা পাবেন নাসাই, দারেমি, মিশকাতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিনের তত্ত্বাবধানকারী আল্লাহর রাস্তায় জিহাদকারীর মতো। রাবি বলেন, আমার ধারণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, রাত্রি জাগরণকারী যে অলসতা করে না এবং ওই সিয়াম পালনকারীর মতো যে কখনো সিয়াম ভঙ্গ করে না। এ হাদিসটা পাবেন হলো সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং মিশকাতে। আমর ইবনু আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া, মানুষকে হত্যা করা, আর একটি হলো মিথ্যা কসম করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বড় গুনাহ হচ্ছে এগুলা এগুলা। অবশ্যই আমরা জানি যেগুলো বড় গুনাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির সর্বোত্তম কাজসমূহ অন্যতম হলো নেক কাজ। কাজ হলো আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির সর্বোত্তম কাজসমূহের অন্যতম নেক কাজ হলো পিতামাতার অবর্তমানে তার বন্ধু বান্ধবদের সাথে সদাচরণ করা।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জীবিকার বৃদ্ধি এবং দীর্ঘায়ু কামনা করে সে যেন আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করে। অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে আমরা যেন ভালো ব্যবহার করি, যেন খারাপ ব্যবহার না করি। এক ভাই একটি কমেন্ট করেছেন, মোহাম্মদ জুবায়ের আহমেদ, হাই। জি আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। লাইভটা দেখতে থাকুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রেহম বা সদাচরণ শব্দটি রহমান হতে নির্গত। এ কারণে আল্লাহ তাআলা বলেন, হে সদাচরণ, তোমাকে যে ব্যক্তি গ্রহণ করবে আমি আল্লাহ তাকে গ্রহণ করব। অর্থাৎ আমরা যেন সবার সাথে ভালো ব্যবহার করি। আর যে ব্যক্তি তোমাকে ত্যাগ করবে আমিও তাকে ত্যাগ করব, অর্থাৎ আল্লাহ তাকে ত্যাগ করবেন। এই হাদিসে আল্লাহ তাআলা সদাচরণকে সম্বোধন করে বলেন, সদাচরণ তোমাকে যে গ্রহণ করবে আমি তাকে গ্রহণ করব। অর্থাৎ যে ব্যক্তি মানুষের সাথে ভালোভাবে আচরণ করবে আমি তার প্রতি দয়া করব, আর যার আচরণ ভালো নয় আমি তার প্রতি দয়া করব না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশের সাথে ঝুলন্ত থেকে বলে, যে আমার সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তার সাথে সম্পর্ক রাখবেন, আর যে আমাকে ছিন্ন করবে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। হাদিসটা সহিহ মুসলিম এবং মিশকাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশের সাথে ঝুলন্ত থেকে বলে, যে আমার সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তার সাথে সম্পর্ক রাখবেন, আর যে আমাকে ছিন্ন করবে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। একজন একটি কমেন্ট করে, মহির আলম 99, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। লাইভটি দেখতে থাকুন। মনে চাইলে বাড়ি গিয়ে ঘুরে আসুন। জুবাইর ইবনু মুতইম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ আমরা যেন আত্মীয়তার সম্পর্ক অটুট রাখি, যেন সুন্দর ভালো রাখি, যেন ছিন্ন না করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, আমার এমন কতিপয় আত্মীয় স্বজন আছে, আমি তাদের সাথে সদাচরণ করি, অর্থাৎ সৎ ব্যবহার করি, ভালো ব্যবহার করি সে আত্মীয়র সাথে, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। আমি ভালো ব্যবহার করি, কিন্তু তারা আমার সাথে ভালো ব্যবহার করে না। আমি তাদের সাথে সৎ ব্যবহার করি, অথচ তারা আমার সাথে দুর্ব্যবহার করে। আমি ভালো ব্যবহার করি ঠিকই, কিন্তু তারা আমার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে এবং ভালো ব্যবহার করে না। আমি তাদের ব্যবহারে ধৈর্য ধারণ করি।
ও হিরালো 99 তিনি কমেন্ট করেছেন, আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিক। কিন্তু তারা আমার সাথে মূর্খতা প্রদর্শন করে। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে রূপ বললে, তুমি যে কথাগুলো বললে, যদি তাহলে সত্য হয়, তুমি যদি এরূপ আচরণই করে থাকো, তবে তুমি যেন তাদের মুখের উপর গরম ছাই নিক্ষেপ করেছ। আর তুমি যতক্ষণ পর্যন্ত এই নীতির উপর বহাল থাকবে, অর্থাৎ তোমার সাথে তারা খারাপ ব্যবহার করছে, কিন্তু তুমি ভালো ব্যবহার করেই যাচ্ছ, তুমি খারাপ ব্যবহার করোনি, আর তুমি যতক্ষণ পর্যন্ত এই নীতির উপর বহাল থাকবে, মানে যতক্ষণ পর্যন্ত ভালো কাজ করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে তোমার সাথে একজন সাহায্যকারী থাকবে, যিনি তাদের ক্ষতিকে প্রতিরোধ করবে। অর্থাৎ তারা যদি চায়ও তোমার কোনো ক্ষতি করতে পারবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। আল্লাহ তাআলা যদি চান যে তোমার ক্ষতি করবে, তাহলে সারা পৃথিবীর মানুষও সেটা ঠেকাতে পারবে না। আর সারা পৃথিবীর মানুষ যদি বলে যে আমি তোমার ক্ষতি করব, তাহলে আল্লাহ তাআলা যদি তোমার তাকদিরে না থাকে ক্ষতি করা, তাহলে ক্ষতি করতে তারা পারবে না। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয়, সে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককারী রক্ষাকারী নয়, যে শুধু বিনিময়ের জন্য আত্মীয় রক্ষা করে, বিনিময়ের জন্য আত্মীয় রক্ষা করে, বরং এই ব্যক্তি আত্মীয় রক্ষাকারীর সাথে, সেই ব্যক্তি আত্মীয় রক্ষাকারীর যার সাথে আত্মীয়তা ছিন্ন করা হলে, আত্মীয়তা ছিন্ন করা হলে সে পুনরায় স্থাপন করে। অর্থাৎ হাদিসটা আমরা আবার পড়ে নেই। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয়, যে শুধু বিনিময়ের জন্য আত্মীয়তা রক্ষা করে।
বরং সেই ব্যক্তি আত্মীয়তা রক্ষাকারী যার সাথে আত্মীয়তা ছিন্ন করা হলে সে পুনরায় স্থাপন করে। হাদিসটা পাবেন সহিহ বুখারী এবং মুসনাদ আহমদ, মিশকাতেও পেয়ে যাবেন। কেউ আত্মীয়তা রক্ষা করলে আমি তার সাথে সদাচরণ করব। এর নাম আত্মীয়তার সম্পর্ক নয়, বরং যে সম্পর্ক ছিন্ন করছে তার সাথে আত্মীয়তা রক্ষা করতে হবে, এর নাম হলো যথাযথ আত্মীয়তা। অর্থাৎ কোনো ভাই বেরাদার আত্মীয় স্বজন তারা যদি আমাদের সাথে খারাপ ব্যবহারও করে, তাহলে আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব, অবশ্যই খারাপ ব্যবহার করব না। আত্মীয়তার সম্পর্ক আমরা বজায় রাখবো ইনশাল্লাহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কিছু ভাগ্যের পরিবর্তন ঘটতে, দোয়া ছাড়া অন্য কিছু ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে না, এবং সদাচরণ ছাড়া অন্য কিছু হায়াত বাড়াতে পারে না। আর মানুষের পাশের পাপের কারণে তাকে রুজি হতে বঞ্চিত হয়। হাদিসটা পাবেন ইবনে মাজাহ মিশকাতে। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদ্রোহ এবং আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করা অপেক্ষা কোনো পাপই এত জঘন্য নয় যে পাপীকে আল্লাহ তাআলা খুব শীঘ্রই এই পৃথিবীতে এর শাস্তি দেন এবং আখিরাতেও তার জন্য তা জমা করে রাখেন। হাদিসটা পাবেন তিরমিজি, আবু দাউদ এবং মিশকাতে। আপনাদের মাঝে আর বেশি সময় নেব না ইনশাআল্লাহ, আর এই কয়েকটা মিনিট। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তিন ব্যক্তি পথ চলছিল। বিশাল একটি হাদিস, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তিন ব্যক্তি পথ চলছিল, এমন সময় তারা বৃষ্টির কবলে পড়ল এবং একটি পর্বতের গুহায় আশ্রয় নিল। তৎক্ষণাৎ পর্বত হতে একখানা প্রকাশখণ্ড পাথর এসে গুহার মুখে পতিত হওয়ায় গুহার পথ বন্ধ হয়ে গেল। মানে তারা পাহাড়ের বগল দিয়া যাচ্ছে, এই সময় তাদেরকে বৃষ্টি ধরেছে। তারা একটা দেখলো গুহার মতো দেখা যায়, সেই গুহার ভিতরে চলে গেছে। চলে যাওয়ার সাথে সাথে বিশাল একটি পাথর এসে সেই গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। তখন তাদের একজন আরেকজনকে বলল, গুহায় তো আটকে পড়েছে তিনজন, একজনকে আরেকজন বলছেন, তোমরা নিজেদের এমন কোন নেক কাজকে স্মরণ করো যা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই করেছিলে, আর সেই কাজটিকে ওসিলা করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো। অর্থাৎ এক ব্যক্তি বলছে যে তুমি যে অতীতে অর্থাৎ আগে ভালো কাজ করেছো, সেই একটা ভালো কাজের কথা আল্লাহ তাআলার কাছে বলো, আশা করা যায় এর ওসিলা তিনি এই বিপদ দূর করবেন। যে আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টি হওয়ার কারণে কারেন্টও চলে যেতে পারে এবং একটু শোনার ব্যাঘাত ঘটতে পারে, ভয়েসটা ক্লিয়ার নাও হতে পারে। অতঃপর তাদের একজন বলল, হে আল্লাহ, আমার অতি বৃদ্ধ পিতামাতা ছিল এবং আমার ছোট্ট কয়েকটি বাচ্চাও ছিল। হ্যাঁ, ওহিরালো 99 তিনি কমেন্ট করেছেন, শোনা যাচ্ছে, আপনি বলতে থাকুন। আমি তাদের জন্য মহিষ দুম্বা চড়াতাম, আর যখন সন্ধ্যায় তাদের কাছে ফিরে আসতাম তখন তাদের জন্য দুধ দহন করে আনতাম। কিন্তু আমি আমার সন্তানদের পান করানোর আগেই প্রথমে আমার পিতামাতাকে পান করাতাম। এটা আমার ছিল অভ্যাস, আমি প্রতিদিন এই কাজ করতাম।
ঘটনাক্রমে একদিন চারণ ভূমি আমাকে দূরে নিয়ে গেল, ফলে ঘরে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল, অনেক দেরি হয়ে সন্ধ্যা হয়ে গেল। তখন আমি তাদের ঘুমন্ত অবস্থায় পেলাম, কিন্তু আমি প্রতিদিনের মতো আজও দুধ দহন করলাম এবং দুধের পাত্র নিয়ে তাদের কাছে আসলাম এবং পাত্র হাতে তাদের শিয়রের কাছে দাঁড়িয়ে রইলাম। তাদের ঘুম হতে জাগানো ভালো মনে করলাম না, আর তাদের আগে বাচ্চাদের দুধ পান করাও ভালো মনে করলাম না। অথচ বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে কাঁদছিল। অবশেষে ভোর পর্যন্ত আমার ও তাদের অবস্থা এভাবে বিদ্যমান ছিল, অর্থাৎ সকাল এই অবস্থা। অবশেষে ঘুম হতে জাগার পর তাদেরই আগে দুধ পান করালাম, অর্থাৎ পিতামাতাকেই আগে দুধ পান করালাম। হে আল্লাহ, যদি তুমি জানো যে এই কাজটি আমি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম, তাহলে এর ওসিলায় আমাদের জন্য এতটুকু করে দাও যেন আকাশ দেখতে পাই। তখন আল্লাহ তাআলা পাথরটিকে এই পরিমাণ সরিয়ে দিলেন যে তারা আকাশ দেখতে পেল। আজকে আপনাদের মাঝে আলোচনা এই পর্যন্তই শেষ করলাম। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টির কারণে শোনা যাবে না। হে আল্লাহ, আমরা যারা মুমিন তাদের অবশ্যই আপনি ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি সবাইকেই ক্ষমা করে দিন। যারা বিপদে আছে তাদের উদ্ধার করুন, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দিন। আমরা মজলিস শেষের দোয়াটা সবাই পড়ে নেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।